হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমার এই সাইকেলটা, এই সাইকেলের একটা নাম আছে। এই সাইকেলের নাম দিয়েছিলাম আমি রকেট। অ্যান্ড এটা হচ্ছে 2018 সালে আমি কিনছিলাম, মানে আমার বাবা কিনা দিছিল। দেখেন অ্যাক্সিডেন্ট করার পর এটা ভেঙে গেছে গা। অ্যান্ড আমার হাতে চাবি, এটা হচ্ছে আমার এই বাইকের চাবি। সো এটা আপাতত এখানে থাক। অ্যান্ড যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে যে এই সাইকেলের হ্যান্ডেল বারটা চেঞ্জ করতে হবে। এটা ফিনিক্সের একটা সাইকেল। তো লোগোটা দেখেন, লোগো দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন আগের মতো চকচক আছে, জাস্ট একটু প্রবলেম হয়েছে সাইকেলে। অ্যান্ড 2018 সালের সাইকেল, এখন হচ্ছে 2025 সাল, তো বুঝতেই পারতেছেন। অ্যান্ড আমি হইতেছি এই সাইকেল তেমন চালাইনি সত্যি কথা বলতে। আমি বাইক চালাইছি সবচেয়ে বেশি, কারণ আমাদের বাসায় আগে থেকেই, মানে আমি একদম যখন ক্লাস 1 ব্রাকে পড়ি তখন দিকে হইতেছে আমার বাসায় বাইক গেছিলো আমার বাবার, সেই জন্য আর কি ওইরকম ভাবে চালানো হয় নাই সাইকেল, বাইকটাই বেশি চালানো হয়েছে। মানে আমি যখন ক্লাস 4 না 5-এ পড়ি তখন থেকে আর কি বাইক চালানো শিখা যায়, যার কারণে বাইকটাই বেশি চালানো হয়েছে সাইকেলের থেকে। তবে সাইকেল ছিল আমার জীবনের প্রথম ক্রাশ। তো আমি অনেকগুলো সাইকেল ইউজ করছি, ওইগুলো তো এখন আসলে দেখানো সম্ভব না, বাট অ্যাট লাস্ট আমার বাড়ি এই সাইকেলটা আছে, সেজন্য আমি এই সাইকেলটা আপনাদের সাথে শেয়ার সাইকেলের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো। অ্যান্ড আমি হয়তো সেটার হ্যান্ডেল বার চেঞ্জ করবো, প্লাস হইতেছে আপনার এইখানে দেখেন গিয়ারটা আমি খুলে রাখছি, সো গিয়ারটা নাই, অ্যান্ড চেনটা কাইটা ছোট করা হয়েছে, তো চেনটা চেঞ্জ করতে হইব। অ্যান্ড আদার্স অনেক কিছু এই গাড়ি এই সাইকেলে লাগাইতে হইব। তারপর হইতেছে আমি বাইক মডিফিকেশন করবো। সো বাইক মডিফিকেশনে কি কি রাখছি সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। অ্যান্ড কি কি মডিফিকেশন করতেছি এটা দেখার জন্য আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।